শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। যদিও ভিডিওটা আজকে রাত্রিরে, মানে গতকালকে রাত্রিরে করছি, মানে আজকে রাত্রিরে করছি, তোমরা সকালবেলা পাবে। কারণ এই কথাগুলো আমি করে রেখেছিলাম, পরের দিনকে যাবে। সন্দীপকে আজকে কিছু কথা না বললেই পারবো না। ভালোবাসি জন্য, সাপোর্ট করি জন্য ওর অন্যায় মেনে নেবো তা তো না। ওই যে বললাম ভিডিওটা কালকেই করে রেখেছিলাম, কিন্তু আজকে তোমরা পাবে রথযাত্রার দিন, যেদিনকে সন্দীপের বাড়িতে পুজো। সন্দীপ কালকে চরমতম অন্যায় করেছে, চরমতম অন্যায় করেছে বলতে বাধ্য হচ্ছি। কি সন্দীপ, কালকের কমেন্ট বক্সে দুই একটা কমেন্টে লাভ রিয়াক্ট দিয়ে আর দিতে পারোনি কেন? পড়েছো কমেন্টগুলো? তুমি এগুলো ডিজার্ভ করো? করো না তো। তুমি কালকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপরে আঙুল তুলেছো। কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপরে আঙুল তুলেছো তুমি? তুমি কালকে যেটা করেছো ঠিক করেছো বলে মনে হয়? এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, কারণ তুমি মেনশান করোনি তো নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার না পজিটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছিল জন্য আজকে তুমি দাঁড়িয়ে আছো, আজকে বলতে বাধ্য হলাম। এই পজিটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছিল জন্য, আছে জন্য তুমি এখনও সুন্দরভাবে দাঁড়িয়ে ব্লগিং করছো। নাহলে বিপরীত দিকে যারা দাঁড়িয়েছিল তারা তোমাকে ছিঁড়ে খেয়ে নিত। সেটা তুমিও জানো, আমরাও জানি। তুমি কালকে মেনশান করেছো কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কজন করে তোমাকে নিয়ে এখন নেগেটিভ? প্রচুর করেছে এক সময়, কিন্তু বর্তমান আজকের দিনে দাঁড়িয়ে কজন করে নেগেটিভ কন্ট্রোভার্সি তোমাকে নিয়ে? মুষ্টিমেয় দু মুষ্টিমেয় দুজন, তিনজন কি চারজন, সর্বোপরি দুজন করে, দুজন করে। তাহলে বলতে বাধ্য হচ্ছে তুমি এই নেগেটিভ ভিডিওগুলো দেখো, তাই তো? নাহলে তুমি জানলে কি করে তোমার বাবার রোগ হয়েছে, তোমার বাবাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তোমার বাবাকে এই হয়েছে সেই হয়েছে, এগুলো তুমি জানলে কি করে? কারণ ওই চ্যানেলগুলোতে, চ্যানেলটাতে তোমার বাবাকে নিয়ে আলোচনা হয়েছে, সে ভিডিও করেছে। তাহলে তুমি কালকে প্রমাণ করে দিয়েছো তুমি ওই নেগেটিভ ভিডিওগুলো দেখো। কেন সন্দীপ, কেন তুমি কালকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে আঙুল তুললে? ভালো লাগেনি কালকে। কালকেই আমার এই ভিডিওটা যেত, কিন্তু ওই যে মহিষী নারী রয়েছে তো তার অনেক সত্যি চলে আসছে জন্য কালকে ওই ভিডিও দুটো দিয়েছি, এই ভিডিওটা দিতে পারিনি। তারপরেও বিকালে বেরিয়েছিলাম। কেন সন্দীপ, কেন? এটা তোমার কাছ থেকে আমাদের প্রাপ্য ছিল? এটা প্রাপ্য ছিল? তুমি কালকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মেনশান করেছো, কারণ আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং তোমার শুভাকাঙ্ক্ষী। তোমার শুভাকাঙ্ক্ষী তোমাকে দেখে নয়, তোমার মানে সত্যের পাশে আমরা দাঁড়িয়ে আছি, তোমার সত্যের পাশে, তোমার মুখ দেখে না, তোমার ব্যবহারে, তোমার আচরণে, তোমার সব সত্যটার পেছনে পাশে আমরা দাঁড়িয়ে আছি। সেখানে তুমি যেটা কালকে করেছো ঠিক করনি, এবং ভিউয়ার্সদেরও কিন্তু খেপিয়ে তুলেছো, তুমি খেপিয়ে তুলেছো। তার কারণটা নিশ্চয়ই আজকে তুমি বুঝতে পেরেছো, পারবে, পেরেছো কমেন্টের মধ্যে। কারণ তোমরা হচ্ছে ব্লগার, প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা মেম্বার তোমাদের বাড়ির প্রত্যেকটা মেম্বারকে প্রত্যেকে দেখতে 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 ভালোবেসে ফেলে ফেলেছে। যখন একজন মিসিং হয়, তাকে না দেখাও, তখন তাদের পরে তাদের মধ্যে আলোড়ন উঠে যায়। কারণ তারা কিন্তু controvarsy করে না, তারা কিন্তু তোমাদের নিয়ে ভিডিও করে না, তারা তোমাদের ভালোবেসে দেখতে আসে, তোমাদের কাজকর্ম দেখতে আসে ভালোবেসে। কিষাণুর ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর কথাগুলো, বাবাকে শাসন করা, ঠাম্মিকে আদর করা, এগুলো দেখতে আসে। তোমার মার রান্না বান্না দেখতে আসে। তোমার মা কদিন আগে একটা পটলের রেসিপি দিয়েছিল পনির দিয়ে, সেই রেসিপিটা আমি বাড়িতে করেছি, দেখতে আসে এগুলো। আমার মতো এরকম অনেকে শেখে শিলাদির কাছ থেকে অনেক কিছু। তোমার ব্লগিং, সর্বোপরি তোমার বাবার কিছু ক্রিয়েটিভিটি, এই বয়সে এসে উনি কীভাবে সুন্দর করে ঘরের সংসারে ছোট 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 কাজগুলো করেন, কত সুন্দর কবিতা বলেন, কত সুন্দর নাতির প্রজেক্টের কাজ করেন। তাকে প্রত্যেকটা পার্টকে তোমাদের ভালোবাসে এরা, ভিউয়ার্সরা। সেই ভিউয়ার্সদের মুখে তুমি কালকে কি কি দিয়েছো, কি ছুড়ে দিলে, তাদের উদ্দেশ্যে কি দিয়েছো? প্লাস তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মহাভারত অশুদ্ধ হয়েছে কিনা তুমি জানতে চেয়েছো, অশুদ্ধ হয়েছে, অশুদ্ধ হয়েছে। এদের ভালোবাসায় কিভাবে আঘাত করেছো বুঝতে পেরেছো না? তোমার লাখ লাখ ভিউজ নেই, কারণ তুমি নোংরামি বিক্রি করো না, নোংরামি করো না, তোমার লাখ লাখ ভিউজ নেই। তোমার যেটুকু ভিউজ পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট হাজার বা সর্বোপরি বাহান্ন হাজার, এই মানুষগুলো তোমাকে ভালোবেসে দেখতে আসে। সলিড ভিউয়ার্স এরা, এরা তোমাকে ভালোবেসে দেখতে আসে। এরা তোমার তোমাকে নিয়ে ট্রোল করার জন্য আসে না। দুই একজন নেগেটিভ কমেন্ট ও তো থাকবেই, কিন্তু তুমি কালকে যেটা করেছো ঠিক করোনি। তুমি দেখেছো তো কিষাণুকে যখন দেখাবে না এরকম একটা কথা হয়েছিল, দুদিন না তিন দিন কিষাণুকে দেখাওনি, তোলপাড় করে ফেলেছি আমরা ওয়াইটি, তোলপাড় করে ফেলেছি। অবশেষে পারমিশন পেয়েছো কিষাণুকে দেখানোর, বুঝতে পেরেছো? সেরকমই তোমার বাবাকে কিছু মানুষ ভালোবাসে। তো শুধু তোমার বাবাকে না, তোমাদের বাড়ির প্রত্যেকটা জিনিসকে, প্রত্যেকটা মেম্বারকে তোমার ভিউয়ার্সরা ভালোবাসে। সেখানে একজনকে যদি না দেখাও, তাও দু তিন দিন যদি না দেখাও, তাহলে মানুষ কিন্তু বলবেই, মানুষ প্রশ্ন তুলবেই, প্রশ্ন তুলবেই। চলো আজকে তোমাকে কিছু কথা আমাকে বলতেই হবে, কিছু সত্যি তোমার উপরে তুলে দেবো, পারলে উত্তর দিও, পারলে উত্তর দিও। কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন যেটা অন্যায়, যেটা ভুল দেখব অবশ্যই বলবো, পারলে উত্তর দেবে, কারণ উত্তর দিতে তুমি জানো, উত্তর দিতে তুমি জানো। অবশ্য তুমি আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা তোমার হয়ে ভিডিও করে তাদের ভিডিও তুমি দেখো না, কিন্তু তোমার বিরুদ্ধে যারা ভিডিও করে তুমি তাদের ভিডিও দেখো। তুমি প্রমাণ করেছো কালকে তোমার ভিডিও থেকে। ভালোবাসতে পারলে শাসন করার অধিকার আছে, অধিকার না দিলেও বলা বলবো আমার চ্যানেলে আমি। তো চলো, ভিডিওর ভেতরে যাই, তোমাকে আজকে একটু বলবো, পারলে উত্তর দিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু খুব মর্মাহত কালকে সন্দীপের ব্যবহারে, ভীষণ মর্মাহত। শুধু আমি নই, আমি নই, কালকে সন্দীপের কমেন্ট বক্স, কালকে সন্দীপের কমেন্ট বক্সে ভুড়ি ভুড়ি কমেন্ট, সবাই কমেন্ট করে গেছে ও যেটা কালকে করেছে ঔদ্ধত্য দেখিয়েছে। না সন্দীপ, জানি তোমার মাথায় প্রচুর চিন্তা, তোমার মাথায় ভীষণ হেডেক, এত হেডেক বাচ্চা মানুষ করা যেটা মায়ের কাজ, সে মা আনন্দ করে ড্যাং ড্যাং করে পরকিয়া করে তার সংসার বসিয়েছে, তুমি সেখানে সেই বাচ্চাকে মানুষ করছো, আমি জানি। তারপরেও আইনি জটিলতা আছে, তারপরে ব্লগিং আছে, জানি মাথার চাপ, কিন্তু মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, কারণ তোমার ভালোবাসার মানুষরা তোমার ব্লগিংয়ের দিকে তাকিয়ে থাকে। কালকে আমি একটা ভিডিও করেছিলাম সকালে যে বাবা কোথাও গেছে হয়তো চলে আসবে, কারণ একজন কমেন্ট করে বলেছিল যে কালকে ওর বাবাকে দেখতে পাবেন। আজকে আজকের ভিডিও কালকে আসবে, সোমবারে আসবে, আজকে রবিবার রথযাত্রা, রথযাত্রার দিন নিশ্চয়ই বাড়িতে পুজোর বাবাকে দেখা যাবে। কিন্তু প্রশ্ন এখানে না, প্রশ্ন আমার আছে, সেই প্রশ্নের উত্তর তুমি দেবে, কারণ তুমি কালকে যা ঔদ্ধত্য দেখিয়েছো সেই ঔদ্ধত্য থেকে আজকে এই কথাগুলো বলছি, উত্তর তুমি আমাকে দেবে। তুমি বললে তোমার বাবা অসুস্থ, তার আগে বলি দু তিন দিন ধরে তোমার বাবাকে দেখা যাচ্ছিল না, কিন্তু কিছু কিছু হিংস পাওয়া যাচ্ছিল বাবা তোমার বাড়িতে, বাবা তোমার বাড়িতে হিংস পাওয়া গেছে। তো দু তিন দিন ধরে তোমাকে তোমার কমেন্ট বক্সে সবাই জিজ্ঞাসা করছিল বাবা কোথায়, বাবাকে কেন দেখানো দেখা যাচ্ছে না, মেসোমশাই কোথায়, কারা করছিল সন্দীপ, এরা এরা কারা, এরা নিশ্চয়ই কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, এরা কারা? এরা তোমাদের শুভাকাঙ্ক্ষী, এরা তোমার বাবাকে ভালোবাসেন। বয়স হয়েছে মানুষটার, দেখতে পাচ্ছে না। প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা মেম্বার তোমাদের আলাদা আলাদাভাবে আলাদা আলাদা তাদের গুণের জন্য প্রত্যেকে ভালোবাসে। প্রত্যেকটা পার্ট, তোমার মা, তুমি, তোমার বাবা, তোমার ছেলে, প্রত্যেকটা পার্টকে আলাদা আলাদাভাবে আলাদা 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 ভিউয়ার্সরা ভালোবাসে তাদের এক একটা ক্রিয়েটিভিটির জন্য। সেখানে একজন যখন মিসিং থাকে না, বলবেই বলবেই। তোমার বাড়িতে যদি একটা পোষ্যও থাকতো না, সেই পোষ্যকেও যদি না দেখানো যেত, তবুও মানুষ বলতো সন্দীপ তোমার ওই পোষ্যটাকে কেন দেখা দেখাচ্ছে না, বলতো না? বলতো। সেখানে এত ঔদ্ধত্য কিসের, কিসের এত ঔদ্ধত্য তোমার, যেখানে তোমার এত ই চলছে, এত তোমার ট্রেস চলছে, আর তুমি কালকে বললে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট, কন্টেন্ট তো তোমরা দাও, তোমরা দাও কন্টেন্ট। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলতে পারলে তোমার মুখে একবার আসলো না যে নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাকে নিয়ে যারা ট্রোল করে, এই কথাটা বলতে পারলে না। তুমি টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে আঙুল তুলেছো, তুলেছো টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে আঙুল তুলেছো। কিন্তু এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নাইবা বললাম, প্রথমে বলেছি একবার, এইবার বলি, তুমি দু তিন দিন ধরে যখন তুমি কমেন্ট বক্স, প্রত্যেকটা কমেন্ট বক্স চেক করো তুমি, এটা অস্বীকারের জায়গা না, সেটা তুমি কোনো ভিডিওতে, অনেক আগের ভিডিওতে তুমি এটা বলেছো যে তুমি কন ই দেখো, কমেন্ট বক্স দেখো, এবং কমেন্ট বক্সে তুমি উত্তরও দাও, না হলে একটা লাভ রিয়াক্ট অন্তত দাও। তো কমেন্ট বক্স দেখেছো, আজকে দু তিন দিন ধরে কমেন্ট বক্স দেখেছো, যেখানে টিনু অন্যায় করেছে কমেন্ট বক্সে তাকে জানতে চেয়েছে ফ্ল্যাটটা রেন্টে না কিনেছে, উত্তর দেয়নি জন্য কিন্তু তাকেও ক্ষমা করিনি, তার সব সত্যটা কিন্তু আমাদের সামনে চলে এসছে। সেরকম তোমাকে যখন আজকে দু তিন দিন ধরে প্রত্যেকটা ভিউয়ার্স কমেন্ট করছে, তোমার বাবা কোথায় সন্দীপ, তোমার বাবা কোথায়, দাদাকে দেখতে পাচ্ছি না, মেসোমশাইকে দেখতে পাচ্ছি না, তোমার উচিত ছিল নয় তাদের কমেন্টে উত্তর দেওয়া, নয় একটা পিন করে দেওয়া, নয় তো রেগুলারের ভিডিও দেখাচ্ছ, ভিডিও দিচ্ছ, ব্লগিং দিচ্ছ, বলতে পারতে যে বাবা একটু অসুস্থ, কারণ এখন ভাইরাল ফিভার হচ্ছে, ভাইরাল ফিভার হচ্ছে, হতে পারে তোমার বাবা অসুস্থ, তাই জন্য জ্বর সর্দি কাশি হয়েছে, বাচ্চাটা আছে, কারণ এটাগুলো খুব ছোঁয়াচে, সেই জন্য বাবা একটুখানি শরীরটা ভালো নেই, খিটখিটে হয়ে গেছে, বাবা তার নিজের কামরায় রয়েছে, ওই জন্য বাবাকে আনছি না, মিটে যেত। যেটা তুমি কালকে রুডভাবে বললে, সেটা তুই তুমি সম মানে সুন্দরভাবে প্রথম দিন যখন দেখলে অনেক কমেন্ট এসছে সেদিনকেই তুমি বলে দিতে পারতে, তাহলে আজকে মানে কালকে তোমাকে এতটা টেনশান করতে হতো না যে বাবাকে দেখাতে পাচ্ছি না, বাবার সঙ্গে ঝই ঝগড়া হয়েছে। আর ঝগড়া অশান্তি এটা তো হতেই পারে, হতেই পারে, এটা অস্বীকারের জায়গা নেই তো। তোমার বাবার সঙ্গে তোমার মার, তোমার বাবার সঙ্গে তোমার মনোমালিন্য হতেই পারে, সংসার থাকলে মনোমালিন্য থাকবে, এটা তো নতুন কথা না, হতেই পারে। বা তোমার বাবা একটু চেঞ্জের জন্য কোথাও যেতেই পারে দু একদিনের জন্য, তারও তো পরিচিত আত্মীয় স্বজন আছে, সেটা ক্লিয়ারলি বলে দিলেই তো হতো, বলে দিলে সর্বোপরি বলে দিলেই হতো। তাহলে কেউ তোমার বাবাকে নিয়ে ট্রোল করতো না, অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো ছোঁয়াচে রোগ হয়েছে, কঠিন রোগ হয়েছে, এত কথা আসতো না, এত controvarsy হতো না, যেগুলো দেখে তোমার মাথার টিক্কি গরম হয়ে গেছে। বুঝতে পেরেছি তো যে একজন এখন উদয় হয়েছে তোমাকে নিয়ে ট্রোল করা, মানে তোমাকে নিয়ে কি বলছে আর কি না বলছে, আমাদেরই মাথা গরম হয়ে যাচ্ছে তো তোমার। যদিও দেখি না, দুটো একটা শর্ট আসে বা কেউ আমাকে কমেন্ট করে হয়তো বলে, ওই ওইটুকু জায়গা হয়তো একটু দেখি, মাথা নিতে পারি না, ওই স্টার্টিংই নিতে পারি না, হ্যাঁ, কারণ ওইভাবে তৈরিই না, অ্যাটিটিউড দেখলে পরেই শরীর খারাপ লাগে, ওই জন্য দেখি না। ওই কখন হচ্ছে খামচি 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 দেখি, দেখি কি ভাষায় কথা বলে, হ্যাঁ তো তোমাকে লোক বলে। তো যাই হোক, তোমার হয়তো মাথা গরম হয়ে গেছে তাই বলেছো কথাগুলো, কিন্তু যখন বলবে একটা ব্লগার তুমি, তোমার দিকে তাকিয়ে আছি আমরা হাজার হাজার মানুষ, তখন একটা যখন কথা বলবে, মুখ থেকে একটা কথা বেরোবে, তখন চিন্তা করে বলবে। হ্যাঁ, ঝগড়া অশান্তি হতেই পারে, আবার বলছি, সংসার থাকলে পরে বা থালা বাসন একসঙ্গে থাকলে পরে ঝগড়া, যেমন ঠুনঠান আওয়াজ হয়, ঝগড়া অশান্তি হতেই পারে, এখানে কোনো ভুল নেই, কিন্তু তুমি সুন্দরভাবে এটা হ্যান্ডেল করতে পারতে। এইবার বলি তোমাকে আসল কথাটা, যেটা বলবো জন্য আজকের ভিডিওটা করেছি। তুমি বলেছো তোমার ভিডিওতে যে প্রথমে বললে ঝগড়া সন্ধি, তারপরে বললে বাবার একটু শরীর খারাপ হয়েছে তাই উনি আসতে চাচ্ছেন না, উনার একটা আলাদা ঘর তৈরি হচ্ছে, তারপরে অনেক প্ল্যান আছে, সব বললে সব বললে। তাহলে সন্দীপ, কথা প্রসঙ্গে তো এটা এড়িয়ে যাওয়া যাবে না। তোমরা তার আগের দিনের ব্লগিংয়ে, পরশু দিনের ব্লগিংয়ে তোমরা বর্ধমান গেছো কেন না কাকা কাকুর শরীর খারাপ তাই কাকুকে দৌড়ে গেছো, দৌড়ে দেখাতে গেছো, ছুটতে ছুটতে গেছো দেখাতে। তাহলে তোমার বাবা যদি অসুস্থ থাকেন, তুমি বললে যে বাবার একটু শরীর খারাপ, যে উনি একার মতো রয়েছেন, তাহলে তোমার বাবা যদি অসুস্থ থাকেন তাহলে সেই বাবাকে রেখে তুমি কি করে গেলে? যদিও দিনের দিন ফিরে এসছো, কিন্তু তোমার বাবা তো অসুস্থ। তাহলে তুমি অন্তত একটা একটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে পারতে যে বাবা অসুস্থ, বাবার একটু জ্বর টর হয়েছিল, বাবা ভালো আছেন, বা বাবার একটা আপডেট দিতে পারতে। কারণ ভিউয়ার্সরা সমানে তোমার বাবার আপডেট চাচ্ছে। তাহলে বুঝতে পারো তোমার বাবাকে মানুষ কতটা ভালোবাসে, তোমাদের প্রত্যেকটা মানুষকে মানুষ ভিউয়ার্সরা কত ভালোবাসে। কাউকে না দেখতে পারলে পাগল হয়ে যায় তারা। একদিন দেখেনি, দ্বিতীয় দিন থেকেই তারা বলা শুরু করে দিয়েছে মেসোমশাই কোথায়, দাদা কোথায়, কেন দেখা যাচ্ছে না, তোমার বাবাকে কেন দেখা যাচ্ছে না। তাহলে বোঝো যে ভিউয়ার্সদের মনে কতটা জায়গা করে নিয়েছে। আর সেটার উত্তর তুমি কিভাবে কালকে দিয়েছো? কারণ ভিউয়ার্সরা যখন বলছে, যারা নেগেটিভ controvarsy করে তারা সেই কমেন্টটাকে তুলে নিয়ে গিয়ে ভিডিও করছে, তার সঙ্গে আষাঢ়ে গল্প ফেঁদে দিয়েছে। আরে আমরা তো টিনুকে নিয়ে যে ভিডিও করেছি প্রমাণস্বরূপ, প্রমাণস্বরূপ কোন ফ্ল্যাটে গেছে, সেই ফ্ল্যাটের ওনারকে কিসে দিয়েছে, প্রমাণ দিয়ে ভিডিও করেছি। কিন্তু তোমার বাবার কি হয়েছে কমেন্ট দেখে প্রমাণ দিয়ে ভিডিও করতে পারেনি কেউ, শুধু হয়তো হতে পারে করেছে। তুমি তো দেখেছো, তা তোমার উত্তরটা তখনই দেওয়া উচিত ছিল। আর তোমার বাবা অসুস্থ যদি হয়ে থাকেন তাহলে তোমরা বর্ধমানে কি করে গেলেন, গেলে কি করে যে অসুস্থ মানুষটাকে বাড়িতে একা রেখে? প্রথম কথা। দ্বিতীয় কথা, বাবা যখন অসুস্থ হয়েছে তুমি কি ডাক্তার দেখিয়েছো? তোমার কমেন্ট বক্সের কথা কিন্তু বলছি, তুমি কি ডাক্তার দেখিয়েছো? প্রশ্ন তো মানুষ করবেই যে আজকে কালকে যখন তুমি বললে কথাটা যে বাবার একটু শরীর খারাপ হয়েছে, তাহলে বাবাকে কি ডাক্তার দেখিয়েছো? যে মানুষটা কিষাণুকে নিয়ে স্কুলে যায়, যে মানুষটা কিষাণুর সঙ্গে সারাক্ষণ থাকে, যে মানুষটা কি আবৃত্তি করে, কিষাণুকে পড়ায়, কিষাণু টোটাল ব্লগিংটা জুড়ে থাকে, সেই মানুষটা হঠাৎ দু তিন দিন উদাও, বলবে না মানুষ? বলবে না? বলবে তো। তো ডাক্তার দেখিয়েছো কি? প্রশ্ন করবে না? যদি দাদার শরীর খারাপ হয় ডাক্তার দেখাবে না? তাহলে সেগুলো আমাদের আপডেট দিতে হবে তো, কারণ আমাদের দিতে হবে না, তোমার ভিউয়ার্সদের দিতে হবে তো। তুমি বললে কালকে শরীর খারাপ, এবার প্রত্যেকে তোমাকে কমেন্ট করেছে, তাহলে কি উনাকে ডাক্তার দেখিয়েছো? ডাক্তার কি দেখিয়েছো? উনাকে এই এই ফল দাও। দেখো তোমার কমেন্ট বক্সে যে কমেন্ট এসছে, কালকে হয়তো প্রত্যেকে ভিডিও করেছে, কারণ প্রত্যেকে হার্ড হয়েছে কালকে তোমার এই ব্যবহারে। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ক্রিয়েটারদের তুমি হার্ট করেছো, হার্ট করেছো।
সেই জন্য আজকের এই ভিডিওটা করতে হলো, নাহলে তোমাকে নিয়ে এইরকম ভিডিও করব ভাবতেই পারি না, ভাবতেই পারি না। কিন্তু কালকে আমরাও খুব, তোমার যেমন খারাপ লেগে লাগার থেকে তুমি ভিডিওটা করে ফেলেছো, মহাভারত অশুদ্ধ অশুদ্ধ হয়নি, তোমার ভিডিওতে যেমন কোনো কন্ট্রোভার্সির ছোঁয়া নেই তুমি বলছো, তুমি বলছো, সেরকম আমাদেরও খারাপ লেগেছে তুমি যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তুলে কথা বলেছো। বুঝতে পেরেছো? একটা কমেন্ট, যে কমেন্টটা হয়তো সবাই এতক্ষণে পড়েছে, কারণ এই কমেন্টটা প্রত্যেকেরই দৃষ্টি আকর্ষণ করেছে। বাবাকে দেখাচ্ছ না বলে কোনো মহাভারত অশুদ্ধ হয়নি। আসলে বেশ কয়েকটি ভিডিওতে তোমার বাবা বাবার উপস্থিতি এতটাই ছিল আর সবাই ওনাকে এতটাই পছন্দ করে যে হঠাৎ করে ওনাকে না দেখা দেখতে পেয়ে সবার মনে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে। আর এটা তো ঠিকই যে একদিন খুব দায়সারাভাবে কাকুর শরীর ভালো নেই বলেছিলে, তুমি জানো আমরা ওনাকে কতটা পছন্দ করি, সম্মান করি। তাই আজকে আজ যেভাবে বললে ওই দিন সেইভাবে পরিষ্কার করে বললেই সবার আর ধোঁয়াশার মধ্যে থাকতে হতো না। খুব জলদি কাকু সুস্থ হয়ে উঠুক এবং কাকিমা কামনা করি। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো খুঁজবেই, খুব স্বাভাবিক এটা। তো যেটা বলি যে প্রথম দিন যখন বলেছিলে তখনই যদি বলে দিতে যে কাকুকে তোমরা ছদিন সাত দিন দেখতে পারবে না, বাবা এখন রেস্টে আছে, তাহলে এই প্রশ্ন খতম হয়ে যেত। কারণ তুমি ছোঁয়া দিয়ে গেছো কাকু অসুস্থ আর মানে বাবা অসুস্থ, আর বাবাদের বাবাকেও যারা ভালোবাসে তারা জিজ্ঞাসা করতেই পারে, কারণ দু তিন দিন দেখছে না দেখছে না। দেখো ভালোবাসার ক্রিয়েটাররা কতটা ভালোবাসলে তোমাকে এরকম কমেন্ট করে। সন্দীপের বাড়িতে চারজনকে না দেখলে আমাদেরও মনটা ভালো লাগে না। আর দাদার মতো একজন গুণী মানুষের জন্য রইল আমাদের সকলের অনেক অনেক শ্রদ্ধা। সন্দীপ, তোমার মাকে দেখি আমি যে কাজ করার করায় কত উৎসাহ পাই তা বলে বোঝাতে পারবো না। ওনাকে দেখি আর মনে মনে বলি আমি চেষ্টা তো করি, পারতে তো হবে, পারতে হবে, এটাই তো মোটিভেশান মোটিভেশান। বুঝতে পেরেছো? এইগুলো হচ্ছে ভালোবাসা, এইগুলো হচ্ছে অরিজিনাল ভিউয়ার্স। আমিও দেখি তোমার মার রান্না, আমিও নকল করি, মানে কপি করি। তোমার মার অনেক রান্না আমি কপি করেছি, আমিও করি কপি, ভালো লাগে। উনি নতুন নতুন যে সমস্ত ই দেয় না, তো মানে রান্নার রেসিপি দেয় না, ভালো লাগে। আমিও অনেক রান্না এর আগেও কপি করেছি। তো তাকে যদি হঠাৎ করে না দেখতে পাই বলবো না তোমার বাবা একজন ভদ্র সভ্য মানুষ, তার অনেক গুণ। একজন লিখেছে সে যখন কাজ করে পেছন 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 ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াও, আর সে যখন অসুস্থ তাকে একবার দেখিয়ে বলতে পারোনি আমরা কি এগুলো ডিজার্ভ করি না? অন্যায় না তো? আজকে তারা তো অন্যায় বলছে না, তুমি বলে দিতেই পারতে, ভালোভাবে বলে দিতেই পারতে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য কন্টেন্টের দরকার হয় না, তারা কন্টেন্ট নিজেদের কন্টেন্ট নিজেই। আর তোমার বউ যা কন্টেন্ট দিচ্ছে তোমাকে কন্টেন্ট দিতে হবে না, তোমাকে কন্টেন্ট দিতে হবে না, যারা বলছে তোমাকে তারা জ্বলনের থেকে তোমাকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছে, কারণ তোমার ভিডিওতে কন্টেন্ট করার মতো, নেগেটিভ কিছু বলার মতো তোমার ভিডিওতে কিচ্ছু নেই। তোমার সুন্দর ব্লগিং, তোমার ব্লগিংয়ে কিচ্ছু নেই, আর যেটুকু আছে, যেটুকু ওরা বলছে সেগুলোর উত্তর আমরাই দিয়ে দিই। ছেলেকে খাওয়াচ্ছে না, ছেলেকেই করছে না, যার ছেলের দেখার দরকার সে পরকীয়া করে আনন্দ করছে, তোমার ছেলের পেছনে পড়ে আছে, এখন তোমার বাবার পেছনে পড়েছে। তো দরকার নেই, ইগনোর করো। দেখো একজন লিখেছে ওর বাবা ওর মার সাথে ঝগড়া করে বাড়ি ছেড়ে চলে গেছে। তোমার কমেন্ট বক্স হতেই পারে, হতেই পারে মনোমালিন্য হয়েছে, হয়তো দুদিনের জন্য কোথাও গেছে, হতেই পারে। আমি তো কালকেই বলেছি যে ওর বাবা বাড়িতে নেই, বাড়িতে থাকলে তোমরা বর্ধমানে কিছুতেই যেতে পারতে না অসুস্থ মানুষকে রেখে, হয়তো ও ওর বাবা কোথাও বেড়াতে গেছে, আশেপাশে কোথাও, নিজেরও তো অনেক পরিচিত আত্মীয় স্বজন আছে, দুদিনের জন্য হয়তো চেঞ্জে গেছে। পরিষ্কার করে বলে দিলেই হয়। দেখো একজন আমার মনের কথা কমেন্ট করেছে, প্রথম দিনই বলে দিতে পারতে, দু নম্বর ভুল, তুমি নিজের ভুলটা না বুঝে তুমি আজ যেভাবে একটু ধৈর্য হারিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ দিলে সেটাও অন্যায়। দু একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছাড়া আর বাকি সবাই কিন্তু তোমার পক্ষেই কথা বলে। তোমাকে যারা ভালোবাসে তারাই কিন্তু জানতে চায় চাইছিল ওনার কি হয়েছে। তুমি আজ যে যে টোনে কথা বললে আমার কাছে ভালো লাগলো না, শুধু ওনার কাছে না, আমাদের কারুর কাছে ভালো লাগেনি, কারুর কাছে ভালো লাগেনি। ওনা ও রাগের মাথায় এক কন্ট্রোভার্সির ভিডিও দেখে হয়তো মাথা গরম হয়ে প্রত্যেকটা কন্ট্রোভার্সিকে কালকে অপমান করেছে সন্দীপ, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অপমান করেছে। একজন লিখছে কন্ট্রোভার্সির ক্রিয়েটারদের ভালোবাসার জন্য আজ তুমি এই ক্যামেরার সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছো। আর অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছেন যারা তোমার পরিবারের শুভচিন্তক, পজিটিভ ভিডিও করেন, তারা তোমার হয়ে সব ব্যাপারে লড়ে যায়, লড়ে। তারা আজ তোমার ওই চাবুক মারা কথাগুলো তাদের দিকে ছুড়ে দেওয়া দিকে ছুড়ে দেওয়াটা একদম ঠিক হয়নি। আমরা ভিউয়ার্সরা আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেমন তোমার পক্ষ নিয়ে তোমার পরিবারেরকে উপর থেকে যেমন উঠাতে পারি, তেমনি মাটিতে নামাতেও পারি, এটা নামাতেও পারি, এটা সব সময় মনে রেখো। মানুষ যদি জিজ্ঞাসা করে তোমার বাবার সম্পর্কে সম্পর্কে তাতে ঠান্ডা মাথায় উত্তর সুন্দরভাবে ব্লগের শেষে বুঝিয়ে দিয়ে বলে দিতে পারতে। সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, প্রশ্নের উত্তর দিতে হবে, তবে যতটুকু দেবার ততটুকুই দেবে। প্রত্যেকটা মানুষ কালকে কষ্ট পেয়েছে, প্রত্যেকটা মানুষ কষ্ট পেয়েছে। তোমার বাবাকে অনেকেই শ্রদ্ধা সম্মান করে ওনার গুণের জন্য। কৃষাণুকে পড়ানো, স্কুলে নিয়ে যাওয়া, কাঁধে করে ঘুরে বেড়ানো, সুন্দর কবিতা পড়া, পড়ে শোনানো, ম্যাজিক দেখানো, তার উপরে রোদ্দুরের মধ্যে প্রচণ্ড গরমে কাজ করতে দেখা, অনেকেরই মনেই উনি উনি শ্রদ্ধার আসন তৈরি করে নিয়েছেন। তার বশবর্তী হয়ে কেউ যদি উনার খোঁজ নেয় তাতে এত বিরক্ত হওয়ার কি আছে? বাবা অসুস্থ, তাকে একা ফেলে সারাদিনের জন্য চলে যাওয়াটা কি ঠিক হলো? তোমার ভিউয়ার্সরা ভুল করেছে আর তুমি করছো না।
কজনের উত্তর দেবে? এরকম অজস্র কালকে কমেন্ট এসছে, কমেন্টগুলো না বিচ্ছে এখানে, ভালোবাসি তো বিচ্ছে। আর এই কমেন্টগুলো একটাও নেগেটিভ না, যারা সন্দীপকে ভালোবাসে সেই ভালোবাসার থেকে, আবেগের থেকে কমেন্টগুলো করেছে, কোনো নেগেটিভ কমেন্ট না এগুলো, এগুলো ভালোবাসার আবেগের থেকে বেরিয়ে এসছে। কিন্তু কেন সন্দীপ, কেন কেন এই কমেন্টগুলো তাদের করতে হয়েছে কালকে? কেন করতে হয়েছে? কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কষ্ট দিয়েছো এইভাবে? কষ্ট দিলে কেন দিলে? জানি তোমার মাথা ঠিক নেই, কিন্তু তুমি সোশ্যাল ওয়ার্কার, সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, সোশ্যাল মিডিয়াতে যা দেখাবে তার উপরে ডিপেন্ড করে প্রশ্ন তোমাকে ভিউয়ার্সরা ছুড়ে দিতেই পারে, দিতেই পারে। কিছু প্রশ্নের উত্তর দিতে তুমি বাধ্য, কিছু প্রশ্নের নয়, মানে সব প্রশ্নের নয়, কিছু প্রশ্নের উত্তর দিতে তুমি বাধ্য। যেমন কিষাণুর ইমিউনিটি পাওয়ার কমে গেছিলো, প্রত্যেকে তোমাকে সাজেস্ট করছিল, তুমি সেগুলো শুনেছো। তুমি কিষাণুকে পেছনে বসিয়ে নিয়ে যাচ্ছিল গাড়িতে করে, আমরা টোটো বলেছি বা একটা বেল্ট বাঁধার কথা, কিষাণুর হেলমেট হেলমেটের কথা বলেছি, তুমি এগুলো শুনতে বাধ্য এবং শুনেছো, কারণ তুমি সোশ্যাল মিডিয়াতে কাজ করো। তোমার বাবা অসুস্থ না কোথাও গেছে, তুমি বলতে বাধ্য, কারণ তুমি একটা ব্লগার এবং তুমি তাকে দেখাও, তুমি তাকে তাকে দেখাও। তারও অনেক ভালোবাসার ভিউয়ার্স আছে, তারা জানতে চায় তিনি কেমন আছেন, কোথায় আছেন। তুমি বাধ্য উত্তর দিতে। তুমি যদি সোশ্যাল ওয়ার্কার না হতে, ব্লগার না হতে, কেউ প্রশ্ন করতো না তোমাকে, জানতোই না, চিনতই না। তারপরেও এত বড় একটা কাহিনী হয়ে গেছে তোমার জীবনের উপর দিয়ে। তো যাই হোক, সত্যি কথাই কালকে সন্দীপের ভিডিও ভালো লাগেনি, শুধু আমার না, প্রচুর ভিউয়ার্সদেরও ভালো লাগেনি। কালকেই করতাম ভিডিওটা, তো আজকে তোমাদের বললাম। সন্দীপ আবার বলছি, সবার শেষে বলি, খারাপভাবে নিও না, আমি জানি না তুমি আমার ভিডিওটা দেখবে কি না, কিন্তু খারাপভাবে নিও না। খারাপ লেগেছে শুধু আমার না, প্রত্যেকটা ভিউয়ার্সদের খারাপ লেগেছে, তাই তোমাদের তোমাকে বলে গেলাম। জানি না তোমার আজকের ভিডিও কি আসবে, জানি না আজকের ভিডিওতে তোমার বাবাকে দেখা যাবে কি না, তোমার বাবাকে তুমি দেখাবে কি না, আমি জানি না, আমি জানি না। কারণ কালকে আমাকে একজনকে কমেন্ট করে বলে গেছিলো কালকের ভিডিওতে ওর বাবাকে দেখা যাবে, তাই তোমার বাবাকে নিয়ে একটা ভিডিও বলেছিলাম কালকে দেখা যাবে। তবে আজকালের মধ্যেই তোমার বাবাকে দেখা যাবে। কিন্তু যেহেতু বাড়িতে সত্যনারায়ণের পুজো, মানে জগন্নাথ দেবের স্নান, জগন্নাথ দেবের রথযাত্রার দিন যেহেতু বাড়িতে পুজো, অবশ্যই উনি আছেন। এবং তুমি কোনো ভিডিওতে বলেছ যে যেহেতু উনি একটু একটু শিক্ষিত এবং মনে হয় যেন উনি একটু অনেক একটু কালচারাল, মানে কালচার আছে, যেহেতু প্রত্যেকটা বিষয়ে তুমি বাবাকে নিয়েই সব জায়গায় যাও, সে যে যে কোনো জিনিস কিনতেই দেখেছি বা বাবার সাথে আলোচনাই করো, সেখানে বাড়িতে একটা পুজো, তুমি বাবার সাথে আলোচনা করবে না বা বাবা থাকবে না, এটা হতে পারে না। তো আশা করব আজকের ভিডিওতে না দেখলেও আগামীকালের ভিডিওতে তোমার বাবাকে দেখব। তবে আমার মনে হচ্ছে আজকের ভিডিওতেই তোমার বাবাকে আমি দেখতে পাবো, আমরা দেখতে পাবো। তবে একটা কথা বলি, এত উদ্ধত হয়েও না, এত মাথা গরম করো না, মাথা ঠান্ডা করে চলো, আর জ্ঞানে অজ্ঞানে কাউকে অপমান করো না যারা তোমার শুভচিন্তক।
এটুকু শুধু বলে গেলাম। আর একটা কথা বলবো যে শুনলাম খবর এসছে যে টিনু নাকি তোমার আইডি প্রুফ জমা দিয়ে ওখানে ফ্ল্যাট নিয়েছে। এই ব্যাপারটা একটু খতিয়ে দেখো, কিছু করতে পারবে না, তোমার ক্ষতি করতে পারবে না কোনো, কারণ আমরা সবাই ব্লগে দেখতে পাচ্ছি যে তোমার অ্যাক্টিভিটি কী, তোমার সাথে টিনুর কী সম্পর্ক, কী করছে, কোনো ক্ষতিও করতে পারবে না। কিন্তু তবুও বলবো যে তোমার আইডি নিয়ে যদি ও কোনো ছলচাতুরি করে তাহলে তার স্টেপ নিও, খোঁজ নিও, তাহলে তার স্টেপ নিও। এইটুকু শুধু বললাম যে ছলনার আশ্রয় করলে, মিথ্যার আশ্রয় করলে হয়তো সে বলবে আমার লিগাল স্বামী এখনও সন্দীপ মিত্র, কিন্তু সেটা তো আসল সত্য না। ও তো তোমাকে নিয়ে ছল চাতুরি করছে, ছলনার আশ্রয় নিচ্ছে, তোমাকে এখনও ব্যবহার করছে। তো এইটুকুই শুধু বলবো যে যদি কোনো ছলনার আশ্রয় করে বা ছলনার আশ্রয় নেয়, তোমার সোশ্যাল মিডিয়াতে ভদ্রলোকের ফোন নাম্বার আছে, একদম ডাইরেক্ট, কোনো কারুর মাধ্যম না, ডাইরেক্ট তাকে ফোন করে তোমার সত্যতা জানিয়ে দেবে, তোমার আসল সত্যতা জানিয়ে দেবে। কারণ তোমার আইডি প্রুফ যদি উনি দিয়ে থাকে, ও দিয়ে থাকে, কারণ শুনছি যে তোমার, শুনেছি তোমার আইডি প্রুফ ওখানে জমা দিয়েছে তোমাকে স্বামী হিসাবে, অতএব স্বামী তোমাকে দেখাবে আর অন্য রাসলীলা হবে সেটা তো হতে পারে না। তো সেই দিকটা একটু খেয়াল রেখো, খেয়াল রেখে ডাইরেক্ট ওনাকে ফোন করে জেনে নিও, জানিয়ে দিও আসল সত্যটা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই। আর আন্টির কথায় কষ্ট পেও না, আন্টির খারাপ লেগেছে তাই এই কথাগুলো বলে যেতে বলতে হলো, তুমি বাধ্য করালে, ঠিক আছে? আবার বলছি, যখন কোনো ভিডিও করবে চিন্তাভাবনা করে করবে। তো চলো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।